আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাব্বির হোসেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিনজিরা ইউনিয়ন শাখার বর্তমান সভাপতি। আমরা জানি কালকে ইনশাআল্লাহ আমাদের পবিত্র ঈদুল আজহা ঈদ উদযাপিত হবে সারা দেশব্যাপী। পবিত্র ঈদুল ফিতর এক মাসব্যাপী আমরা উদযাপন করার পর তার ধারাবাহিকভাবে আমরা ঈদুল আজহা উদযাপন করব কালকে। পবিত্র ঈদুল ফিতর আমাদেরকে যেভাবে সংযত হওয়া শিক্ষা দেয়, ঠিক তদ্রূপ আমাদের পবিত্র ঈদুল আজহা ত্যাগ ত্যাগী হওয়ার শিক্ষা দেয়। পবিত্র ঈদুল আজহার মূল শিক্ষা হচ্ছে আল্লাহর প্রতি আনুগত্য, আত্মসমর্পণ ও ত্যাগ, ত্যাগের মন মানসিকতা তৈরি করা। আমাদের উচিত পবিত্র ঈদুল আজহা থেকে এই শিক্ষাগুলো অর্জন করা, কারণ আমরা এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাঠিয়েছে নির্দিষ্ট কোনো কাজের জন্য, যেই কাজগুলো আমাদের মুহাম্মাদি উম্মাত হিসেবে আমাদের দায়িত্ব। তো আমরা আমাদের সেই দায়িত্ব থেকে, সেই দায়িত্বের ভার থেকে আমরা আমাদের সেই পবিত্র ঈদুল আজহার যে মূল শিক্ষা সেগুলো অর্জন করব, দেশ বিনির্মাণে আমাদের সহযোগিতা করবে। এছাড়া আমরা জানি যে পবিত্র ঈদুল আজহা এখন আমাদের হজের কার্যক্রম চলছে। তো জিনজিরা ইউনিয়নের বর্তমান joint secretary master Mohammad Suman Mia এবং পাঁচ নং ওয়ার্ডের সেক্রেটারি মোহাম্মদ তোফাজ্জল হোসেন এবং অন্যান্য যারা আছেন হজে, তাদের হজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, সেই দোয়া কামনা করি। তিন দিন ঈদের পর থেকেই তিন দিন পর্যন্ত কুরবানি ঈদ উদযাপিত হবে। পবিত্র প্রত্যেকটি প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির জন্যই কুরবানি করা ওয়াজিব, আমরা জানি। এখন আমাদের ভিতরে প্রচলিত কিছু ভুল ধারণা রয়েছে, যেমন বড় বড় গরু কুরবানি দেওয়া, তো এটা আসলে আমাদের কখনোই মুসলিম হিসেবে কাম্য নয়। আমাদের যতটুকু সামর্থ্য আমরা ততটুকুই দিয়ে আমরা কোরবানি দিব, কারণ কোরবানি হলো ত্যাগের মানসিকতা তৈরি করা, আমাদের নিজেদের ভিতরে আত্মিক পরিশুদ্ধতা তৈরি করাই হলো আমাদের এই পবিত্র ঈদুল আজহার মূল শিক্ষা। এছাড়া আমাদের বিভিন্ন বসত বাড়িতে আমরা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিয়ন এবং থানাভিত্তিক যেগুলো আমরা যে স্থানীয় যারা আছে তারা তো কোরবানি দিবে, তো অনেকের কোরবানি দেওয়ার পরে বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থা থাকে না, তো সেই বিষয়টি আমরা একটু সতর্কতার সাথে রাখবো, যাতে আমরা কোনো জায়গায় বর্জ্যগুলো ফেলে না রাখি, আমরা আমাদের দায়িত্ব নিয়ে সেইগুলো পরিষ্কার করে রাখি। কারণ একটা জিনিস আমাদের ইসলামও বলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ এবং একজন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব আমাদের পরিবেশকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখা। সে জায়গা থেকে আমরা আমাদের যথেষ্ট চেষ্টা করব যে আমাদের পরিবেশগুলো সুন্দর ও সুরক্ষা রাখার জন্য ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এই দেশ আপনার, এই দেশ আমাদের, এই দেশ সকলের। এই দেশ গড়ার দায়িত্ব শুধু একজন ব্যক্তির নয়, এই দেশ করার গড়ার দায়িত্ব আমাদের সকলেই। তো চলুন আমরা আমাদের দেশকে সুন্দর মতো গুছিয়ে আমরা আমাদের সেই দায়িত্ব পালন করি। বাইরে বিভিন্ন গ্রাম অঞ্চলে ঈদের ঈদ উদযাপন করার জন্য বাইরে যাবেন, তারা একটু সতর্কতার সাথে যাবেন। বিশেষ করে যারা বাইক দিয়ে যান তারা একটু সতর্কতার সাথে যাবেন, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অধিক বেশি। তো সেই জায়গা থেকে আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সবসময় আপনারা জানেন যে আদর্শিক ও নীতির রাজনীতি করে। তো সেই জায়গা থেকে আমরা চাই না কারো মায়ের কোল খালি হোক, কারো বাবার সন্তান হারা হোক। সে জায়গা থেকে আপনারা সময়কে বেশি প্রাধান্য না দিয়ে জীবনের সেই মূল্যবান মূল্য জীবনটাকে মূল্যায়িত করবেন। আপনারা আপনাদের যাত্রাগুলো শুভ হোক সেই দোয়া এবং প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।